আপনার নামটা একটু বলেন প্রথমে।
জি, আমার নাম ইমরান আহমেদ শাকির।
শাকির বয়স কত এখন?
এখন 32 শেষ হয়ে 33 চলছে।
জন্ম জেলা কোথায়?
ময়মনসিংহ। গল্পটা বলার আগে গল্পটা কেন বলছি এটা একটু শেয়ার করতে চাই।
জি শিওর।
আমার একজন শিক্ষক বলেছিলেন যে যে ব্যক্তি তার শেকড়কে ভুলে না সে কখনো অন্যায় করতে পারে না। যে আজকে এখানে এই গল্পটা বলা এটা একটা প্রমাণ হয়ে থাকবে যেন আমি যদি কখনো আমার শেকড়কে ভুলে যেতে চাই, কেউ যেন এই ভিডিওটা সামনে নিয়ে এসে আমাকে স্মরণ করিয়ে দিতে পারে, you are দেয়ার, তুমি এখানে ছিলে। আসলে সংগ্রামটা শুরু হয়েছে আমার ঠিক জন্ম থেকে।
হুম
আমার বাবা, তারা টোটাল 8 ভাই ছিলেন। আমার দাদা, আমার বাবা যখন ছোট 10-12 বছরের মতো বয়স হবে, ওই সময় দাদা মারা যান। আমার যে বাবার বড় ভাইরা ছিলেন ওনারা অনেক সিনিয়র হওয়ার কারণে পারিবারিক যে জমি জমা থাকে, সম্পত্তি থাকে, যেহেতু গ্রামীণ সমাজে কৃষি নির্ভর অর্থনীতি, ভালো জমিগুলো যেখানে ধান চাষ বেশি হয় ওই জায়গাগুলো ওনারা বন্টন করে নিয়েছিলেন। আমার বাবাকে বা আমার ছোট চাচাকে তাদেরকে দিয়েছিলেন যেগুলোতে ফসল হয় না। শুরুটা আসলে ওখান থেকে। আমি যখন জন্ম নিই আমার মা বলেছেন জন্ডিসে আক্রান্ত ছিলাম, তখন তো গ্রামে ওভাবে ভালো চিকিৎসা পাওয়া যেত না। তখন আমাদের বাড়িতে ওই যে মুরগি পালে মায়েরা বাড়িতে, তো ওখানে কিছু মুরগি থাকে যেটা প্রত্যেক বছর বাচ্চা দেয়, ওই মুরগিগুলোকে বিক্রি করে না।
হুম
তো ওই মুরগি বিক্রি করা থেকে বিক্রি করে আমাকে চিকিৎসা করতে হয়েছিল। এটা মা আমাকে খুব ওভাবে বলেছেন যে গ্রামে এই ধরনের মুরগি করলে বিছুন মুরগি,
ভীষণ মুরগি যারা রেগুলার বাচ্চা দেয়, ডিম হয়।
হ্যাঁ রেগুলার যেগুলো বাচ্চা দেয় ওগুলো বিক্রি করে না, বাচ্চাগুলো বিক্রি করে। তো এটা বলার পেছনে কারণ হচ্ছে যে ওই মুরগিটাকে বিক্রি করতে হয়েছে অভাবের তীব্রতাটা বোঝানোর জন্য। আমি দাদা মারা যাওয়ার পর আমার ছোট চাচা ছিলেন, তো ওই চাচা পড়াশোনা করতেন।
আপনার বাবা কি করতেন?
বাবাও যদি পড়াশোনা করেন সংসারের হাল ধরার মতো কেউ ছিল না। তো সেদিক থেকে বাবা কাজকর্ম করতেন চাচাকে পড়াশোনা করানোর জন্য যত সম্ভব।
কাজকর্ম বলতে কৃষি কাজ করতেন
কৃষিকাজও আমাদের যেটুকুই অল্প জমি জমা ছিল ওগুলোতে ধান চাষ করা হতো।
ওগুলোতে। আর আপনি পরিবারের সবচেয়ে বড় সন্তান?
না, আমার বড় বোন ছিলেন, বোন আছেন এখনো, আমি একমাত্র ছেলে, আমার ছোট বোন আছে।
আচ্ছা, ওকে।
আমরা স্কুলে যেতাম, প্রাইমারি স্কুলে স্যান্ডেল পরা ছাড়া, তারপরে এই রিক্সার টায়ার নিয়ে দৌড়ানো, কাদামাটিতে মাখামাখি, তারপরে কলা পাতা দিয়ে বৃষ্টির সময় মাথায় দিয়ে দৌড়ে স্কুল থেকে বাড়ি ফেরা, কোনো বই থাক মানে ব্যাগ তো প্রশ্নই আসে না, পলিথিনে বই ভরে তারপর আমরা স্কুলে যেতাম।
হুম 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 পলিথিন সর্বোচ্চ। হুম
তো আমাদের বাড়িতে বিদ্যুৎ আসে 2000 সালে। তো তার আগে আমরা কুপিবাতি দিয়ে পড়াশোনা করতাম হারিকেনের আলোতে। আমরা এখনো গ্রামে গেলে দেখতে পাই কিছু ছেলে পেলে পিচি পিচি খালি গিয়ে দৌড়াদৌড়ি করছে। তো আমি ঠিক ওই ছেলেদেরই একজন।
ওই সময় বাবা কৃষিকাজের পাশাপাশি যখন ওভাবে হচ্ছিল না, ফসল ফলতো না ঠিকঠাক মতো, একটা সময় বাবা ঠেলাগাড়ি চালাতেন, আমার আব্বা এবং আমার এক চাচাতো ভাই, তো ওনারা দুজন মিলে ঠেলাগাড়ি চালাতেন। তো আমরা যখন ফোরে পড়ি তখন চাচাকে আমরা বড় বড় হয়ে গেছেন দেখতে পেয়েছি, উনি তখন অ্যাডভোকেট। সেভেনে পড়ি তখন ওই ঘটনাগুলো মনে আছে যে আসলে আমার পোশাক আশাক কিনে দেওয়ার মতো ওইরকম সামর্থ্য বাবার ছিল না। শুধু ঈদের সময়ও কি ওইরকম অর্থে মনে করতে পারি না যে নতুন জামা খুব একটা পেয়েছি। আমরা চাচার দিকে তাকিয়ে থাকতাম, যে আমার কাকা বলি ওনাকে, যে ঈদের আগে মানে কাকা তো কোর্ট বন্ধ হয়ে যেত কয়েকদিন আগের থেকে, কাকা যখন বিকেলে, কাকা আমাকে খুব পছন্দ করতেন, ওনার বাগান করার শখ ছিল, তো উনি কাচারি থেকে বিভিন্ন ফুলের গাছ নিয়ে আসতেন এবং উনি আমাকে সাথে রাখতেন। দেখা গেছে ডাকতো আমাকে, শাকের বলে ডাকতো যে শাকের আসো আমাকে একটু হেল্প করো।
হুম
ওনার পাশাপাশি পাশাপাশি থাকতাম। তো আমরা ওই ঈদের আগের সময়টাতে ওনার আশেপাশে ঘুরঘুর করতাম যে কাকা কখন বলবে যে চলো বাজারে যাই। তো এরকম হতো এবং উনি নিয়েও যেতেন, উনি দেওয়ার যেটুকু দিতেন, বেশিরভাগ সময় ওনার কাছ থেকে পেয়েছি। নতুন জামা ওই ঈদের সময়, এছাড়া নতুন জামা পরা হতো না। শুধু নতুন না, আমার চাচির পরিবার ওনারা বেশ প্রতিষ্ঠিত। আমার চাচির বড় ভাই উনি সৌদি আরবের ডাক্তার ছিলেন দীর্ঘদিন, উনি এখন বুয়েটের, ওনার ছোট ভাই বুয়েটের প্রফেসর ফিজিক্স ডিপার্টমেন্টের মোস্তাক আহমেদ। আবার ওনার ওয়াইফ যে মামি, উনি আইডিয়াল স্কুল এন্ড কলেজের সাবেক অধ্যক্ষ ছিলেন। এখন ওনার একটা ছেলে আছে আমার বয়সী, ওর নাম হচ্ছে জিতু, কিছুদিন আগে বিয়ে করেছে। তো সমবয়সী হওয়ার কারণে দেখা গেছে যে ওদের তো আসলে কিছু পোশাক আশাক নষ্ট হয়, শার্টের বোতাম ছেঁড়া, প্যান্টের জিপার ছেঁড়া, তো এই ধরনের পোশাক আশাকগুলো দেখা গেছে যে গাঁটটি করে চাচি যখন যেতেন আমাদের আশেপাশে যারা ওইরকম অর্থে দরিদ্র তাদেরকে দিতেন। তো বেশিরভাগ সময় ওদের দেয়া কাপড়গুলো আমি পরেছি অনেক দিন পর্যন্ত, 7, 8, 9, 8 পর্যন্ত মনে হয় কাপড়গুলো পরেছি। তো এর মাঝখানে বাবা অনেক চেষ্টা করেছেন, উনি ঠেলাগাড়ি চালিয়েছেন, অন্যের জমি বর্গা নিয়ে চাষাবাদ করার চেষ্টা করেছেন। তখন আমাদের ঘরের অবস্থা ভালো ছিল না, বিছানা ছিল না, খাট ছিল না। তো আব্বা করছেন ওই যে চার কোনায় চারটা বাঁশ দিয়ে বাঁশের মাচা করে সুপারি গাছের যে ফালা হয়, সুপারি গাছ চিরলে যে সুপারির ফালা হয়, এগুলো দিয়ে বিছানা করে দিয়েছিলেন।
হুম
তো আমরা ওই বিছানায় দুই ভাই বোন ঘুমাতাম। এবং ওই সময়টায় আমাদের অবস্থা এতটাই খারাপ ছিল যে আমাকেও কাজকর্ম করতে হয়েছে। তাছাড়া আমাদের ওই গ্রামীণ সমাজে যেটা হয়, গরু থাকে, তা আব্বা আমাদের দেশি গরু ছিল, দেখা গেছে সকালবেলা আব্বা একটু দেরিতে ঘুম থেকে উঠতেন, আমাকে ওই আব্বা উঠার আগে গরুর গোবর পরিষ্কার করে, গরুর যে গোয়াল ঘর এটা পরিষ্কার করে টুকটাক যতটুকু পারি হেল্প করার চেষ্টা করতাম। তারপর আব্বা ঘুম থেকে উঠে গরুর দুধ দোয়াই দেন, 1 সের কিংবা 2 সের দুধ হতো। এটা নিয়ে হয় আমি অথবা আমার বড় বোন দুধ বিক্রি করতে যেতে হতো।
বাজারে?
হ্যাঁ, এমন ঘটনা হয়েছে যে আমার বড় বোনের জামা ছেঁড়া, শরীর দেখা যাচ্ছে, লজ্জায় যেতে চাইতো না, তার বান্ধবীর বাসার সামনে দিয়ে যেতে হতো, সে ওই জায়গাটা দৌড়ায় পার হইতো।
ও মাই গড।
আবার মাঠ থেকে ঘাস কেটে আনতে হতো, ওইরকম অর্থে ঠেলাগাড়ির কাজ সবসময় থাকে না। তো ওই সময় নতুন ধান বানার একটা মেশিন বের হয়, যে পা দিয়ে যে ধান কাটার পরে মাড়াই করতে হয়। তো এই মেশিন দিয়ে যখন নতুন আসলো, আমার এক ভাতিজা, মানে ভাতিজা কেন বলছি যে আমার দাদার যেহেতু আটজন ছেলে, এখন এদের মধ্যে বয়সের গ্যাপ অনেক।
হুম হুম
মানে যেটা হয়েছে লিটারেলি যে আমার বড় জ্যাঠা যিনি, তার ছেলে আমার বাবার বয়সী, এবং এটা এখনো চলছে যে আমার ভাতিজা আমার সমান, আমার বাবার ভাতিজা বাবার সমান, মানে এরকম সম্পর্ক।
হুম
তো আমার এই যে বড় জ্যাঠার যে ছেলে, তার ছেলে মানে I mean আমার ভাতিজা, তার একটা ধান বানার মেশিন, সে ধান মাড়াইয়ের মেশিন কেনে। তো ওই ধান মাড়াইয়ের মেশিনে 5 জন লাগতো, দুজন দুপাশ থেকে ধানের আটি খুলে দিত, দুজন পা দিয়ে প্যাডেল দিত, আর একজন সামনে থেকে ময়লাগুলো নিয়ে ধানগুলো আলাদা করে ফেলতো। তখন এটার জন্য পেমেন্টের সিস্টেমটা ছিল কোনো টাকা পয়সা না, যে গ্রামে তো হাড়ি চেনেন মনে হয়, এত বড় সাইজের হাড়ি হয়। তো 16 হাড়ি ধান হলে এক হাড়ি এই টিম পাবে যারা কাজটা করে দিবে, 16 হাড়ি থেকে এক হাড়ি।
আচ্ছা, ওকে। হুম।
তো এইভাবে দেখা যায় যে আমরা দিন শেষে হয়তো 70-80 কেজি, মানে 2 মণ 2.5 মণ ধান পেতাম। তখন বোরোর সিজনে আমার এখনো মনে আছে পানি হয়েছিল, পানি হওয়ার কারণে ধানগুলো তো একটু মজে যায়, তো ওগুলো হাতে লাগলে ভেজা ভেজা ধানের ইয়াতে হাত ছিলে যায়। তো আমার হাত পুরো হাত ছিলে গিয়েছিল, রক্ত বেরোচ্ছিল। এরকম 6-7-এ পড়া একটা বাচ্চাকে বাবা মা কতটা নিরুপায় হলে কাজে নিয়ে যায়। তারপরে পড়াশোনা বন্ধ করেনি, এই জন্য আমি আমার বাবা মার প্রতি খুব কৃতজ্ঞ। পারতো আমাকে চায়ের দোকানে দিয়ে দিতে।
আমি ইন্টারাপ্ট করছি প্রিয় দর্শক এবং শ্রোতা, আমার বলতে মানে অবশ্যই আমি কথাটা জোর দিয়ে আজকের এই গল্প বহুবার বলবো, আপনি তো শুনবেনই, সাথে আরো 10 জন minimum. It's a very important story, very very important story. Okay,
তারপরে 8-এ উঠলাম, তখন আমার বোনের বিয়ে হলো। আমি যখন ক্লাস 8-এ পড়ি 2003-তে, হ্যাঁ বড় বোনের বিয়ে হলো, তখন সে এসএসসি পাশ করেছে, আমি 8-এ উঠেছি, ও এসএসসি পরীক্ষা দিয়েছে, রেজাল্ট হয়নি।
বড় বোনের।
তার হাজবেন্ড ছিল তখন একটা মাদ্রাসার